রাতের অন্ধকারকে কাজে লাগিয়ে হাকিমপাড়া জিএসএফপি স্কুল থেকে চুরি হলো ইলেকট্রিক সরঞ্জাম। সকালে স্কুল খোলার পর প্রথমে ওই স্কুলের এক কর্মী দেখতে পান বিভিন্ন তার এবং কেসিং পাইপগুলি নিচে পড়ে রয়েছে। পরবর্তীতে স্কুলের প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষকরা এসে দেখেন এবং পুলিশে খবর দেন। পরবর্তীতে পুলিশ এসে পুরো ঘটনার তদন্ত শুরু করে। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষিকা কৃষ্ণা দাস বলেন, বিদ্যালয় খোলার পর আমরা দেখতে পাই বিভিন্ন সরঞ্জামগুলি যত্রতত্র পড়ে রয়েছে। দেখার পরে আমরা থানায় অভিযোগ করি। জানা গেছে, যে সকল জিনিস চুরি হয়েছে তার আনুমানিক বাজার মূল্য প্রায় দশ হাজার টাকা। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
সকাল সাড়ে দশটা নাগাদ আমাকে, মানে তখন আমি স্কুলে আসবো আসবো করে একটু বাজারের দিকে গিয়েছিলাম, তো স্কুল থেকে ফোন এসেছে যে এরকম স্কুলে চুরি হয়ে গেছে। তো এসে দেখলাম যে সমস্ত লাইটের বাইরের দিকে যে আছে আউটার সাইডে সব লাইটের তারগুলো কেটে মানে নষ্ট করে দিয়ে গেছে। ছিলাম না, আমি শুনেছি যে আগে যিনি টিআইসি ছিলেন, মানে দু বছর আগে, উনি বলছিলেন যে দু বছর আগে চুরি হয়েছে। সেরকম তো আর কিছু, সবই ইন্ট্যাক্ট ছিল, তালা টালা ভাঙেনি, কিন্তু মনে হচ্ছে যে কিছু করার চেষ্টা হয়েছিল। দরজার ওই জায়গাটা একটু ড্যামেজ মতো আছে। এখন তো ক্ষতি তো আজকে যে লাইটের তার টার কিনতে গেল ওখানেই তো চার পাঁচ হাজার টাকা খরচা হয়ে যাবে, প্লাস ইলেকট্রিশিয়ান মানে যারা লাইন ঠিক করবে তাদেরকেও তো তিন হাজার টাকার মতো দিতে হবে, মোটামুটি দশ হাজার টাকার মতো তো লাগবে। আবার ক্যামেরাও, আমাদের কাউন্সিলর ম্যাডাম এসেছিলেন, উনি বললেন সিসি ক্যামেরা লাগানোর জন্যে, সেক্ষেত্রে তো আরও খরচ বাড়বে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.